আগামী সাতাশ তারিখ জেলা স্তরে মিটিং উনি ডেকেছেন জেলার।
কেন ডাকেননি, কী জন্য ডাকেননি সে বিষয়ে আমাদেরকে এখনও পর্যন্ত জানানো হয়নি। যদিও আমি ব্যক্তিগতভাবে বিকাশ রায়চৌধুরীকে ফোন করেছিলাম কোর কমিটি মিটিং ডাকার জন্য, তিনি দেখছি দেখব করে কাটিয়েছেন।
বীরভূম তৃণমূলে ফের অন্তর্কলহের কালো ছায়া, কোর কমিটির বৈঠক নিয়ে জোর দ্বন্দ্ব। অনুব্রত কাজলের মধ্যে ফের আড়াআড়ি বিভাজন। উনিশের কোর কমিটির বৈঠকের পরিবর্তে সাতাশের জেলা কমিটি বৈঠকের ডাক।
আগামী সাতাশ তারিখ জেলা স্তরে মিটিং উনি ডেকেছেন জেলার, এবং সেই মিটিংয়ে এই বিষয়ে সবিস্তারে আলোচনা হবে এবং যে নির্দেশ দেওয়ার দরকার সেই নির্দেশটা দেবেন।
বীরভূম তৃণমূল সূত্রে খবর, ইতিমধ্যে বিভিন্ন ব্লক নিয়ে পৃথক বৈঠক করছেন জেলা সভাপতি তথা কোর কমিটির চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। পৃথক কমিটি তৈরি করে দিয়েছেন নলহাটি, মুরারই সহ একাধিক ব্লকে। এই আবহে সাতাশের জেলা কমিটি বৈঠকের ডাক। রাজ্য নেতৃত্বকে জানানোর কথা বলছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল নেতা কাজল শেখ।
কেন ডাকেননি, কী জন্য ডাকেননি সে বিষয়ে আমাদেরকে এখনও পর্যন্ত জানানো হয়নি। যদিও আমি ব্যক্তিগতভাবে বিকাশ রায়চৌধুরীকে ফোন করেছিলাম কোর কমিটি মিটিং ডাকার জন্য, তিনি দেখছি দেখব করে কাটিয়েছেন। দেখুন, আমরা রাজ্য নেতৃত্বকে অবশ্যই জানিয়েছি যে কোর কমিটি মিটিং ডাকার উনিশ তারিখে ডাকার কথা ছিল।
বস্তুত বীরভূম তৃণমূলে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে গোষ্ঠী হিসেবে পরিচিত কাজল শেখ। এই অবস্থায় সুর চড়া করায় কাজল শেখকে পাল্টা জবাব দিয়েছেন বিকাশ রায়চৌধুরী।
কে কোথায় অভিযোগ করবে সেটা তার ব্যাপার। এটুকু বলতে পারি, চেয়ারম্যান হচ্ছে কোর কমিটির অনুব্রত মণ্ডল, আমি হচ্ছি কনভেনার। আমার থেকে চেয়ারম্যান নিশ্চয়ই অনেক ক্ষমতাশালী ব্যক্তি, ক্ষমতা তার বেশি। সুতরাং তিনি যে নির্দেশ যখন আমাকে বলবেন আমি তখনই, সে নিজে ডাকুক বা আমাকে দিয়ে ডাকাক, আমি তখনই ডাকব।
এমন মন্তব্যের জন্য বিকাশ রায়চৌধুরীকে একহাত নিয়েছেন কাজল শেখ।
কোর কমিটি ব্যতীত বীরভূম জেলার দলীয় কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। স্বভাবতই বিকাশ রায়চৌধুরী কোর কমিটি আহ্বায়ক নিজের দায়িত্ব পালনে পালনে ব্যর্থ হয়ে উল্টোপাল্টা বকছেন বলে আমি মনে করি। আহ্বায়ক কথাটার মানে উনি জানেন বলে আমার মনে হয় না।
এই অবস্থায় তীব্র আক্রমণের রাস্তায় হেঁটে বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহার মন্তব্য, বৈঠকে কিছু এসে যায় না, মানুষ তৃণমূলকে বিদায় দেবে।
কোর কমিটি করুক আর ওয়ান ম্যান কমিটি করুক, কাজল করুক কিংবা কেষ্ট করুক, বীরভূমের মানুষ জেনে গেছে যে এদের দ্বারা আগামী দিনে বড় কিছু হবে না, এদেরকে আগামী দিনে বিদায় দিতে হবে। তৃণমূল কংগ্রেসের বদান্যতায় রাজ্য জুড়ে যে নৈরাজ্য চলছে, বীরভূমেও একই ধরনের ঘটনা। এই ঘটনার অবিলম্বে একটা জায়গায় অবসান হওয়া উচিত।
সব মিলিয়ে কোর কমিটির বৈঠক নিয়ে জোর কলহ তৃণমূলের অন্দরে। ভোলানাথ চক্রবর্তী, অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.